বন্যায় বিধ্বস্ত উত্তরবঙ্গের পরিস্থিতি খতিয়ে দেখতে সকালে বাগডোগরা বিমানবন্দরে এসে পৌঁছালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। জানা গেছে, বিমানবন্দর থেকে সরাসরি তিনি রওনা দেন আহত সাংসদ খগেন মুর্মুকে দেখতে একটি বেসরকারি হাসপাতালে। খগেন মুর্মু বন্যা পরিস্থিতি পরিদর্শনের সময় আহত হন বলে সূত্রের খবর। এরপর শুভেন্দু অধিকারী বামনডাঙ্গা এলাকায় গিয়ে ক্ষতিগ্রস্ত পরিবারগুলির সঙ্গে দেখা করেন এবং তাদের পাশে থাকার আশ্বাস দেন। স্থানীয়দের কাছ থেকে তিনি বন্যায় ক্ষয়ক্ষতির বিস্তারিত তথ্য নেন। এদিকে বিধায়ক ও সাংসদের উপর হামলার প্রতিবাদে bjp র পক্ষ থেকে থানা ঘেরাও ও প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়েছে। এদিন শুভেন্দু অধিকারী বলেন,
সরকারের উপর আস্থা না রেখে।
আমি নিজের চোখে দেখে এসেছি, গত মঙ্গলবার আমি নিজের চোখে দেখে এসেছি পাহাড়ের লোক কি কষ্টে রয়েছে এবং যাদের এই ভূমিধসে বা মেঘভাঙা বৃষ্টিতে বাড়িঘর দুয়ার চলে গেছে তাদের ওই জায়গায় আর পুনর্বাসন সম্ভব নয়। সে সরকারি দিক, বেসরকারি দিক, রাজনৈতিক দলই দিক, সাংসদ বিধায়ক জোগাড় করে দিক, জিটিএ দিক বা কোনো ব্যক্তিই দিক, ওইখানে ওদের ঘর করা সম্ভব নয়। ওদের যেটা করা উচিত, যেটা মুখ্যমন্ত্রী করেছেন বলে আমার জানা নেই, ওদের মিনিমাম 2 কাঠা বা 5 ডিসমিল করে জমি দেওয়া উচিত। এবং পাহাড়ে যেহেতু অন্যভাবে ঘর হয়, সমতলের মতো বাড়ি ঘর করা যায় না, তাদের একটু জায়গা লাগে, স্পেস লাগে। আর সাথে সাথে এই ঘর বানানোর জন্য এই 1,20,000 টাকার স্কিমে হয় না, ন্যূনতম কাঠ এবং টিন দিয়ে ঘর বানাতে গেলেও 5 লক্ষ টাকা মিনিমাম এদের দেওয়া উচিত। এটা রাজ্য সরকার করতে পারেনি, করেনি, করবে না। ভারতীয় জনতা পার্টিকে আনুন, আমরা পাহাড়ের এই দুর্দশাকে স্থায়ী সমাধান করব।
রাজনৈতিক মহলে এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। উত্তরবঙ্গের বন্যা পরিস্থিতি ও সাম্প্রতিক রাজনৈতিক উত্তেজনায় নতুন মাত্রা যোগ করেছে শুভেন্দু অধিকারীর এই সফর। Bureau report, Ganga TV.